হয়ে গেলেই জ্বালায় ফেলাবো।
এ দেখো গাইজ, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মা পূজা। তো আমার গাড়িটা ধোয়া হয়ে গেছে, তেল টেলও মারা হয়ে গেছে, তেল দিয়ে পুজো করেছি, পুজো করিনি জাস্ট ধুয়েছি। আর ওইদিকে হচ্ছে যেটা আমি করে খাই সেটা হচ্ছে সাথীকে দিয়েছি ধুতে, কারণ ঘরের অনেক কাজকর্ম বাকি তো, ওইগুলো পরিষ্কার করতে হচ্ছে বলে। তো এই দেখো সাথী পরিষ্কার করছে, দেখছো? আমাদের এখানে অনেক রাস্তায়, তার জন্য এই রাস্তার জলে যেহেতু কল চাপতে অনেক কষ্ট হয় তো, তা দেখবো অনেকে কিন্তু রাস্তায় জল ফল জমে গেলে বাইক, ভ্যান, সাইকেল সবাই এইভাবেই ধোয়, যাতে কষ্টটা কম হয় নাকি।
গাইস তো দেখো সুদীপ আমাকে যেটা করে খাওয়ায়,
এই দেখো কত জল দেখতে পাচ্ছ, ওই অব্দি উঠে গেছিলো
গাইস তোমরা দেখো সুদীপ আমাকে যেটা করে খাওয়ায় সেটা আমি সেই এই রাস্তার জল দিয়ে ধুয়ে দেবো।
বর্ষার জল যেটা জমে গেছিলো।
বর্ষার জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এটাকে তো মাঝে মাঝে ধোয়া উচিত, যেটা করে আমি আমি মানে খাই, সুদীপ আমাকে যেটা করে খাওয়াই আর কি।
ওই ব্যাটারি ধোয়া না কিন্তু, ঠিক আছে? তলায় ব্যাটারি আছে, ওপরটা ধোবা তাহলেই হবে।
জল লেগেছে হালকা, কিছু হবে না তো, হালকা জল লেগেছে।
হ্যাঁ থাক, কিচ্ছু হবে না, কিন্তু ওপর দিয়ে ধোবা, ছিটা
তো এগুলো ধুচ্ছি,
এরকমভাবে মেরে দাও, তাহলে তাড়াতাড়ি কী বলতো শুকাবে না, এইগুলো শুকাবে না, তাহলে কী বলতো শুকাবে না, তাড়াতাড়ি মেরে দিলে শুকায় না। তুলে তুলে এবার একটু মেরে দাও, শুকাবে না তাহলে।
তুমিও হাত লাগা।
এইবার জল দিলে কী হয়, জিনিসটা শুকায় না, তাহলে আর গ্যাজা গ্যাজা থাকবে না, কষ্ট কম হবে।
দাঁড়া, কে রে?
হ্যাঁ, আমি তাহলে ওইদিকে কাজটা করি, তুমি তাহলে করতে লাগো।
আমি একটা লাস্ট ভয়েস বলে দিই, দাঁড়া।